sagun Sakrat মাঘ মাসের এক তারিখে যখন শীতের কুয়াশা ধীরে ধীরে সরে যায় আর সূর্যের আলো ছুঁয়ে যায় দামোদর নদের বুক, ঠিক তখনই ইতিহাস আর বিশ্বাস হাত ধরাধরি করে হাঁটে। এটাই sagun Sakrat। আর এই সুন্দর মুহূর্তগুলিকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি পৌঁছে গিয়েছিলাম পূর্ব বর্ধমানের জামালপুরে। মকর সংক্রান্তির এই পবিত্র দিনে পূর্ব বর্ধমানের জামালপুরে দামোদর নদের তীরে দূর দূরান্ত থেকে মানুষ এসে জড়ো হয়। কারণ এই জায়গাটা শুধু একটা নদীর পাড় নয়, এটা স্মৃতির ভূমি, এটা পূর্বপুরুষের ছায়া। কথিত আছে এই নদীর তীরেই একসময় দাহ করা হতো, আর সেই দাহ থেকেই জন্ম নিয়েছিল এক আধ্যাত্মিক বিশ্বাস। এই দিনে এখানে এলে পূর্বপুরুষের আত্মার সঙ্গে আবার মিলন হয়। তাই তো আজও আদিবাসী সম্প্রদায়ের মানুষজন নিজেদের ঘর বাড়ি ছেড়ে একটা দিনের জন্য হলেও এই নদীর তীরে এসে দাঁড়ান। কারো চোখে জল, কারো চোখে ভক্তি, কারো চোখে অপার্থিব শান্তি। নদীর জলে নামে শরীর আর মন ভেসে যায় অতীতে। পূজা, প্রণাম, স্মরণ সবকিছু মিলিয়ে এ যেন জীবন্ত আর অদৃশ্য আত্মার এক নীরব সংলাপ। কিন্তু sagun Sakrat মানে কি শুধুই নীরবতা? না, এই উৎসবে আছে প্রাণের উচ্ছ্বাস। মাদলের তালে তালে নাচে পা মেলায় তরুণ তরুণীরা, হাসিতে ভরে ওঠে নদীর পাড়। কোথাও চলে লোকজ খেলাধুলা, কোথাও আবার ঐতিহ্যবাহী মোরগ লড়াই, যা যুগের পর যুগ ধরে এই উৎসবের অংশ হয়ে রয়েছে। এখানে কেউ আলাদা নয়, সবাই ভাই বোন, একসঙ্গে খাওয়া, একসঙ্গে হাসা, একসঙ্গে অতীতকে সম্মান জানানো। sagun Sakrat আমাদের মনে করিয়ে দেয়, উন্নয়নের দৌড়ে যতই এগিয়ে যাই শিকড় ভুললে চলবে না, কারণ শিকড়েই লুকিয়ে থাকে আমাদের পরিচয়। দামোদর নদের জলে আজও ভেসে চলে শত শত প্রার্থনা, আর সেই জলের স্রোতের সঙ্গে ভেসে যায় একটাই বার্তা, পরম্পরা বাঁচুক, বিশ্বাস বাঁচুক, আর প্রজন্ম থেকে প্রজন্মে এই মিলনের উৎসব চিরকাল বেঁচে থাকুক। এই পবিত্র উৎসবে সামিল হয়ে আমিও অনেক মানুষের ভালোবাসা কুড়ালাম। এত মানুষ যে আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে, সেটা আমি আজ এই জামালপুরে গিয়ে বুঝলাম। ভালো থাকবেন আমাকে ভালোবাসার মানুষগুলো, এবং আমি যেন আপনাদের এরকমই সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি তার জন্য অনেক আশীর্বাদ করবেন।